মেডিক্রস ক্রস রেমিডিস আজ মানুষের জীবনে অঙ্গ হয়ে দাঁড়িয়েছে উপকৃত হচ্ছেন অসংখ্য রোগী মেডিক্রস রেমিডিস একটি ওষুধ প্রস্তুতকারী সংস্থা কেন্দ্র করে তৈরি হয়েছে কর্মসংস্থান উপকৃত অনেক পরিবার বিভিন্ন সামাজিক কাজের মধ্য দিয়ে মেডিক্রস এর বাছরিক জুবিলি ফাংশন দু চব্বিশ প্রোগ্রাম আজ অনুষ্ঠিত হল মুক্তিনগর অফিস প্রাঙ্গনে আপনারা শুনুন মেডিক্রস রেমিডিস এর ম্যানেজিং ডিরেক্টর এনজামামুল বিশ্বাস সাংবাদিকদের কি বললেন আমাদের এটা অ্যানুয়াল জুবলি ফাংশান বলি আমরা এই ফাংশনটা একটা মাহাত্ম আছে আমরা প্রতি বছর এই ফাংশনটার উপর একটা থিম রাখি সোশ্যাল অ্যাওয়ারনেস যেমন এবারের অ্যাওয়ারনেস আছে অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস নারী নির্যাতন অ্যাওয়ারনেস তারপর সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস সেভ ড্রাইভ সেভ লাইফ অ্যাওয়ারনেস আমরা মেডিকেল ফিল্ড থেকে বিলং করি মেডিসিন ম্যানুফ্যাকচারিং করা আমাদের কাজ সেই সাথে সাথে কিছু কিছু সোশ্যাল ওয়ার্ক এই সোশ্যাল ওয়ার্কগুলো আমার কোম্পানি করে এবং এটা হোম সিটির জন্য আমরা বেশি করে এটা করে থাকি যেহেতু আমি আমি বিলং করি মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদের জন্য কিছু যদি সোশ্যাল ওয়ার্ক ইয়ে করা যায় সোশ্যাল অ্যাওয়ারনেস করা যায় এই জন্য এই কর্মসূচিগুলো আমি আমার অ্যানুয়াল জুবিলি ফাংশানে রাখি তো এটাই আজকের কর্মসূচি আর অ্যাকচুয়ালি আমার কোম্পানিটা মূল ভিত্তিপ্রস্তর যেটা সেটা চণ্ডীগড় বেস কোম্পানি এখন আপাতত অল ইন্ডিয়া বেসে অনেকগুলো অফিস রয়েছে চণ্ডীগড় হরিয়ানা দিল্লি এটা কর্পোরেট অফিস মুর্শিদাবাদ তারপর বীরভূমে একটা ব্রাঞ্চ হয়েছে নেক্সট আমরা নদিয়া ব্রাঞ্চ করার জন্য অলরেডি ওপেনিংয়ের পথে মালদা একটা ব্রাঞ্চ হচ্ছে তো মোটামুটি নেক্সট ইয়ারের মধ্যে আমরা এই আমার স্টেটে আমার যে হোম স্টেট পড়ছ ওয়েস্ট বেঙ্গল এখানেই আমরা দশখানা পনেরোখানা অফিসের আর কি ওপেনিং এর কথা ভাবছি তো যেহেতু আমার হোম স্টেট সেটাকে নিয়ে এইভাবে করে ভাবছি আমরা ম্যানুফ্যাকচারিং করে মেডিসিনটাকে প্রপার কোয়ালিটি মেনটেন করে হ্যাঁ অ্যাজ পার দ্য ডিজিজ ডিমান্ড যেটাকে বলা হয় যে অ্যাকচুয়াল ডিজিজ এটা তার রিকোয়ারমেন্ট এই মেডিসিন সেইটাকে আমরা কম্বাইন করে মেডিসিনটাকে ম্যানুফ্যাকচারিং করিয়ে আমরা সাপ্লাইয়ের জন্য এই অ্যাকচুয়ালি এটাকে হেল্প করে থাকি আর এটা এটা অ্যাকচুয়ালি প্রচার প্রসারের দরকার আছে জানার দরকার আছে যে এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি হোল্ডিং হয়েছে এটা জেলাবাসীর বা আমার রাজ্যবাসী জানা দরকার বলে আমি মনে করি কেন কি না জানলে তারা অ্যাওয়ারনেস হবে কোথা থেকে সেই জন্য এই প্রোগ্রামটাকে আমি রাখি প্রতি বছর যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারি মানুষের মধ্যে যেতে পারি মানুষের মধ্যে আমরা কাজ করতে পারি সেই কারণে নো মেডিসিন পিওর মেডিসিন এবং আমরা ডাইরেক্ট র মেটেরিয়ালকে স্টক করে আমরা ম্যানুফ্যাকচারিং করাই ম্যানুফ্যাকচারিং মেনলি যেটা হয় আপনার চন্ডীগড় বেস চন্ডীগড় হিমাচল প্রদেশ সাইডে আমরা ম্যানুফ্যাকচারিংটা রাখি কেন কি র মেটেরিয়াল স্টক করার ব্যাপার আছে ওয়েদারের ব্যাপার আছে যে কারণে আমরা চন্ডীগড় বা হিমাচল প্রদেশের দিকে আমরা এই ম্যানুফ্যাকচারিং সিস্টেমটাকে ইয়ে করে রাখছি এই জেলার অলিতে গলিতে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন অলরেডি আমরা নেক্সট ইয়ারের মধ্যে মধ্যে আমরা গোটা স্টেটে আমরা ওয়ার্কআউট করে নেব হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় করছে বহরমপুরে করছে কর্ণসুবর্ণ করছে আরামবাগ করছে লালবাগ করছে আমাদের বহরমপুরে করছেন যিনি ওনার নাম খুব রিনাউন্ড অর্থোপেডিক ডক্টর বি মিত্র স্যার কর্ণ সুবর্ণ আছেন কর্ণ সুবর্ণতে যিনি আছেন আছেন ডক্টর স্যার আমাদের আসবেন আজকে দেখবেন তারপরে সুবর্ণে ডক্টর আশুতোষ বাবু আসছেন আমাদের এনে প্রেসক্রিপশন করছেন খুব রিনাউন্ড ডক্টর এনারা প্রেসক্রিপশন করছেন এবং একদিন দুদিন থেকে নয় দীর্ঘদিন প্রেসক্রিপশন করছেন আমার আমার নাম ইঞ্জামুল বিশ্বাস আমি এখানে এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর